পেয়েছিলে? এই বছরও অন্যান্য বছর নেই, এই বছরও তোমরা ভেসলিন লোশন পেয়েছো। তো তোমরা আমাদের যারা এই কার্যক্রম চালাচ্ছি, আমরা হচ্ছি সবাই প্রবাসী, আমরা আমাদের জন্য সবাই তোমরা দোয়া করবা। তো আর হুজুরদের কাছে অনুরোধ থাকবে, যাদের দান অনুদানে আজকের এই ছোট ছোট শিশু বাচ্চাদের শিক্ষার্থীদের এই ছোট একটু উপহার আয়োজন করেছে, সব আপনি আশা করি আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে, আর স্পেশালি বলবো যেহেতু আপনাদের এখানে আজকে একটা মাহফিল, যদিও আমি জানি না হয়তো এমনিতে দেখছি, তো আজকে তো স্পেশালি মাহফিলে একটু আমাদের নাম উল্লেখ করে যে ইউনাইটেড ষোলনল হুজুর, বড় হুজুরের কাছে একটু দোয়া চাইবেন। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি কথা বলি, তোমার মানে ফোনে কোনো ইয়ে হয় না, কি বলে? আচ্ছা, তুমি আছো কই এখন? তুমি কোথায় আছো এখন? বাড়ি থেকে বের হইলে তুমি ইয়ে করো, তুমি ইয়েতে আসতে পারবা।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের জন্য কতগুলো ভিডিও রেখেছি, আপনারা আমার বক্তব্যের শেষে দেখে যাবেন। আর আপনাদেরকে একটা নতুন একটা সংগঠনের সাথে পরিচয় করে দিতে যাচ্ছি। ইতিমধ্যে অনেকে যারা ফেসবুকে আমার সাথে কানেক্টেড আছেন তারা হয়তো এই সংগঠনের সম্পর্কে চিনেন, অথবা হতে পারেন আপনি আমার এই সংগঠনের একজন সদস্য। ইউনাইটেড ষোলনল, এটা হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলার বুড়িচং থানার ষোলনল ইউনিয়ন, যেখানে আমার পৈতৃক নিবাস বা আমার দাদার বাড়ি। তো আমার ইউনিয়নের নাম হচ্ছে ষোলনল। তো আমার একটা প্ল্যান ছিল যে আমাদের ইউনিয়নে প্রায় 28টি গ্রাম আছে, 28টি গ্রামে সবাইকে একত্রিত করে দলমত নির্বিশেষে রাজনৈতিক পরিচয়ের বাইরে কোনো কিছু করা। বেসিক্যালি আমি ফেসবুকে দীর্ঘদিন যাবৎ গানের লাইভ করতাম। তো গানের লাইভ করার কারণে খুব যে প্রফেশনাল শিল্পী তাও না, তো অনেক মানুষ পছন্দ করেন, ভালোবাসেন। ভালোবাসে মাঝে মাঝে হাদিয়াটা দিয়া মাইক টাইক কিনা দেওয়ার জন্য বা এরকম মাইক্রোফোনের দাম দেওয়ার জন্য অনেকে আমাকে বিভিন্ন সময় বলেছেন। তো আমি ভাবলাম যে এই জিনিসগুলোকে যদি কোনো কিছু করা যায়। তো 2016 সালে আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার একটা কন্যা সন্তান দান করেছেন। অনেকে চিনেন আমার মেয়েকে, আমার চ্যানেলের নামও তার নামের একটা অংশ ইলি। তো ইলির বাবা হওয়ার পরে কোথাও না কোথাও আমার ভিতরে একটা পরিবর্তন আসছিল। আর ওই পরিবর্তনটাতে আমি বেসিক্যালি আমার শৈশব যে খুব বেশি সচ্ছলতায় কাটছে তা না, বা সরকারি চাকরি করতেন, অভাব অনটনের মধ্যেই কাটছে, সকালাতগুলো খুব পূরণ হয়নি। তো সেই জায়গা থেকে আমি আসলে টার্গেট করেছিলাম যে আমার ইউনিয়নে যতগুলো এতিমখানা আছে, এতিমখানাতে যে বাচ্চাগুলো আছে তারা হয়তো কোনো রকমে খায়া পড়ে জীবন কাটে, বাট তাদের যে শখ আহ্লাদের বিষয়টা সেগুলো আসলে কখনোই পূরণ হয় না। খুব নিডি টাইপের, মানে ওইখানে আমরা চলাফেরা করি। আপনি দেখেন এতিমখানার বাচ্চাদের জন্য আলাদা মার্কেটে 150-200 টাকা দামের পাঞ্জাবি, সস্তা সস্তা সব জিনিস পাওয়া যায়। তো আমাদের ইউনাইটেড ষোলনল বেসিক্যালি আমি হচ্ছে এটার স্টিয়ারিংয়ে বসা আছি, ড্রাইভার, জাস্ট পরিচালক। আর এই গাড়িটা আসলে তেলে চলে না, এটার তেল নাই, এটা চলে মানুষের ধাক্কায়। তো পিছনে যারা ধাক্কা দিয়ে গাড়িটাকে গত 3 বছর চালিয়ে নিয়েছেন, অসংখ্য শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ আল্লাহর কাছেও আপনাদের প্রতি কৃতজ্ঞতা। গত 3 বছরে আমরা প্রায় 450 থেকে এখন বাড়তে বাড়তে প্রায় 550 বাচ্চা হয়েছে। এতগুলো বাচ্চার জন্য 11টা এতিমখানার এতগুলো বাচ্চার জন্য আলহামদুলিল্লাহ নানান ধরনের প্রজেক্ট আমরা করার চেষ্টা করেছি। আর এগুলো হচ্ছে কোয়ালিফাইড প্রজেক্ট। আমরা ঈদে বাচ্চাদের জন্য খুব ভালো দামি মানের কাপড় দিয়ে পাঞ্জাবি দেওয়া, ক্রিকেট বা খেলাধুলার সরঞ্জামাদি, শীতকালে কম্বল, তারপর হচ্ছে যে লোশন, ভেসলিন, বাচ্চাদের জন্য একটু ভালো খাবারের আয়োজন করে। এগুলো বাচ্চাদের জন্য হয় না। আমার ছোটোবেলা আমি আসলে ভেসলিন লোশন দেওয়ার সৌভাগ্য হয় নাই, সরিষা তেল মাখতাম। তো এখন আমার মেয়ে আছে, আমার মেয়ের জন্য হয়তো ব্র্যান্ডের জিনিস আমি কিনি, বাট এতিমখানার যে বাচ্চাগুলো আছে তাদের জন্য আমাদের এই একটা প্রচেষ্টা। এরকম নানান ধরনের আয়োজনগুলো আমরা করে থাকি। ভিডিওগুলো আপনি দেখুন আর অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। আর অসংখ্য সেই ধাক্কা দেওয়া ভাইদের জন্য যাদের ধাক্কার উপরে আসলে ইউনাইটেড ষোলনল দাঁড়িয়ে আছে। গত 3 বছরে প্রায় 15 লক্ষ টাকার উপরে আমরা নানান কর্মকাণ্ড করেছি। আর একজন মুসলমান হিসেবে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে ধর্মকে কর্মে প্রকাশ করা, শুধু ফেসবুকে আমিন আমিন লেখা না। যাদের আর্থিক এবিলিটি আছে তারা বিভিন্ন কাজে নিজেদের এলাকায় সাহায্য করবেন। আর আমাদের ইউনাইটেড ষোলনের সাথে সংযুক্ত হতে চাইলে ফেসবুকে Nayeem Elli নামে আমার আইডি আছে, সেখানে গেলে আপনি বিস্তারিত দেখবেন। তো ঠিক আছে, আপনারা ভিডিও দেখেন আর দোয়া করবেন, সবগুলো ভিডিও দেখে যাবেন। আসসালামু আলাইকুম।
দিয়ে লাই বইটা দিস. উপরে
16, 22।
কেন ত্রাণ দেওয়া হইতে আছে, সিরিয়াল ধরলে পাওয়া যায়।
মেয়েগুলো দিয়ে দাও।
আরে বাপু, বাপু ভাইয়া। ওই
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 300 টাকা।
দেখা যাবে?
হেলমেট শুধু, হেলমেট শুধু। না, না ভাই, একটু। আস্তে আস্তে।
এটা সোজা করো, এটা সোজা করো না।
এটা সোজা করো, ধরো, হ্যাঁ, সামনের দিকে ধরো, হ্যাঁ। এটা এক হাতে ধরো একজনে, হ্যাঁ, হ্যাঁ। ধরো। ডান হাতে নেয়, হ্যাঁ, ডান হাতে নিতে হয়, হ্যাঁ।
একটা ভিতরে 12টা। আমার ভিডিও যাবে।
সকাল সকাল থেকে ইনশাল্লাহ শুরু করবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে। এই দুজন তাড়াতাড়ি আসো।
নামাজের জানাজা নফল নামাজের পর।
তাহার নিজ বাড়িতে অনুষ্ঠিত হবে। উক্ত মরহুমের জানাজা শরীক হওয়ার জন্য এলাকাবাসী কর্মচার মুসলমান ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করা গেল। একটি শোক সকাল 9টা 30 মিনিটের সময় তাহার নিজ বাড়িতে।